মজা আর খুবই সহজ এরকম একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আর এটা কিন্তু ইফতারে খেতেও দারুণ দারুণ হবে। ইফতারে কিন্তু ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। প্রথমেই আমি এখানে কতগুলো আলু সিদ্ধ করে নিয়েছি, আর এটা হাতের সাহায্যে আমি খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর এটা কিন্তু আপনারা যে কোনোভাবেই করতে পারেন। এখন এর ভিতরে আমি স্বাদ মতো লবণ আর কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে একটু ধনিয়া পাতা দিয়ে খুব ভালো করে আবার চটকে নিব। খুব ভালো করে এটাকে মেশ করে নিতে হবে যেন কোনো দানা দানা না থাকে। এই তো দেখতে পাচ্ছেন আমি এই কাজটা হাতের সাহায্যে করছি, কারণ আমার কাছে মনে হয় হাত দিয়ে করলেই জিনিসটা খুব ভালোভাবে প্রপারলি হবে। এই জন্য আমার কিন্তু করে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এখান থেকে হচ্ছে গিয়ে আমি প্রয়োজন মতো আলু নিয়ে এই যে হাতের তালুতে আমি এটাকে খুব ভালো করে ছড়িয়ে নিচ্ছি। নিয়ে এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। আর এই ডিমটাকে আমি ফুল কভার করে দিব, কারণ কোনো অংশ ফাঁকা রাখা যাবে না। আর হচ্ছে গিয়ে এখন এই যে দেখতে পাচ্ছেন আমি এই কাজটা হাতের সাহায্যে, দুই হাতের সাহায্যে করছি। একটা কথা বলে রাখি, আমি এটা কিন্তু হচ্ছে কাঁচামরিচ দিয়ে করেছি, আপনারা চাইলে কিন্তু শুকনো মরিচ দিয়েও করতে পারেন, বাট আমার কাছে কাঁচামরিচটা দিয়ে করলাম, যেহেতু সারাদিন রোজা রাখার পর জিনিসটা খালি পেটেই খাওয়া হবে, এর জন্য আমি এটা কাঁচামরিচ দিয়েই করেছি। আর অন্যদিকে একটা বাটিতে আমি ডিম ফেটে নিচ্ছি। এখানে আমি একটা ডিমই ফেটে নিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন। এটা খুব বেশি ডিমের প্রয়োজন হয় না, যেহেতু আমি চারটা মাত্র চপ বানিয়েছি, এজন্য আমার একটা ডিমই প্রয়োজন হবে, আরও কিন্তু থেকে যাবে। অন্যদিকে আমি চুলায় কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম, আর তেলটা কিন্তু গরমই লাগবে, আপনার কুসুম গরম বা হালকা গরমই দিবেন না, তাহলে কিন্তু এটা কিন্তু গলে গলে যাবে। এমনি আলুটা কিন্তু একটু নরম থাকে, এজন্য একটু তেল গরমই দিয়ে দিবেন, তাহলে কিন্তু চপটা খুবই খুবই মজা হবে আর তেলটাও কম সোক করবে। এই যে আমি এপাশ ওপাশ করে চপটা ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি তুলে নিব, আর তুলে আপনাদেরকে পরিবেশন করে একটু দেখিয়েও দিলাম। দেখুন লুকটা কত সুন্দর হয়েছে। আর এখানে আমি যেহেতু চারটা বানিয়েছি, আপনারা কিন্তু কমিয়ে বাড়িয়ে একই প্রসেসে বানিয়ে নিতে পারবেন। আর এটা খেতে যে এত এত মজা, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন। আমার কিন্তু এটা খুবই পছন্দের। থেকে একটা চপকে আমি ভিতর থেকে কেটে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন ভিতরটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর আজকের রেসিপিটা আশা করছি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন ইমান এবং স্বাস্থ্যের সাথে। সবাইকে আসসালামু আলাইকুম ওয়ান্স এগেন।